ঠিক না? মাথা কি ঠিক থাকে? মাথা ঠিক নাই। খাব্বাবকে ডাক দিয়ে বলতেছেন, ভাই খাব্বাব, তুমি ওই মহিলার, তুমি ওই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইসলাম গ্রহণ করে ফেলেছ, এখনো তোমার সময় আছে। ওই মুহাম্মদ এতিম আব্দুল্লাহর বেটা মুহাম্মদের তুমি ইসলাম ধর্মটাকে ত্যাগ করে দাও। যদি তুমি ওই মুহাম্মদের ধর্ম তুমি ত্যাগ করে দিতে পারো, তাহলে আমি তোমাকে যা চাইবা আমি তোমাকে তাই দিব। হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলতেছেন, মালকিন, আপনি আমাকে যাই দেন না কেন, আমি ওই ধর্ম ত্যাগ করতে পারবো না। যেই ধর্ম আমি আমার জিন্দেগির মধ্যে ঢুকিয়েছি, আমি আমার জীবনের মধ্যে ঢুকিয়ে ফেলেছি, ওই ধর্ম আমি আর কোনোদিন ত্যাগ করতে পারবো না। এই কথা শোনার পর ওই মহিলার মাথার মধ্যে আরো রক্ত বেড়ে গেল। ওই মহিলা এখন কি করবে কি করবে চিন্তায় পড়ে গেল। হায় হায়, খাব্বাব তো আমাদের ধর্ম ছেড়ে দিয়েছে, আমাদের ধর্ম ছাড়ার পর এই খাব্বাব তো মুসলমানের ধর্ম গ্রহণ করে ফেলেছে। এই খাব্বাবকে কিভাবে ঠেকানো যায়, এই চিন্তায় সবাই মশগুল হয়ে গেল। আর মদিনার যত কাফের রয়েছিল, বড় বড় লিডার রয়েছিল, সবাইকে এক জায়গার মধ্যে জড়া করা হলো, সবাইকে এক জায়গায় আনলো। আনার পর ডাক দিয়ে বলতেছে, ও আমার কাফের ভাই, খাব্বাব তো এখন আমাদের ধর্ম ছেড়ে দিয়েছে, আমাদের ধর্ম ছাড়ার পর খাব্বাব তো ওই মুহাম্মদের ধর্ম গ্রহণ করে ফেলেছে, এখন কি করা যায় কি করা যায়? অনেক কাফেরেরা অনেক রকম বুদ্ধি দেওয়া শুরু করলো। মহিলার কোনো বুদ্ধি পছন্দ হয় না, মহিলা কোনো বুদ্ধি তার কানের মধ্যে নেয় না। ওই মহিলাকে হঠাৎ করে এক কাফের ডাক দেয়া বলে, ও মহিলা, তাহলে শোনো শোনো, খাব্বাবকে যদি তুমি এই জ্বলন্ত আগুনের মধ্যে, এই আগুনের মধ্যে যদি শোয়া দাও, তাহলে হয়তো খাব্বাব ইসলাম ধর্ম ছেড়ে দিতে পারে, আর না হয়তো তুমি এই খাব্বাবকে আমাদের এই বালু চড়ার মধ্যে শোয়া দাও। এই বালু চড়ার মধ্যে শোয়া দেওয়ার কারণে, রৌদ্রের তাপের কারণে বালুগুলো অনেক গরম হয়ে গেছে। এই বালির মধ্যে যদি খাব্বাবকে শোয়া দেওয়া হয়, তাহলে হয়তো এই সহ্য না করতে পেরে খাব্বাব ইসলাম ধর্ম ছেড়ে দিবে। এই মহিলার এই কথাটা পছন্দ হয়ে গেল। পছন্দ হয়ে যাওয়ার পর হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাত পা বেঁধে বালির মধ্যে শোয়া দেওয়া হলো। বালির মধ্যে শোয়া দেওয়ার পর খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু সিনার মধ্যে একটা পাথর রেখে দিল, যে রৌদ্রের কারণে পাথরটাও গরম হয়, নিচ থেকে বালিগুলোও গরম হয়। এই বালি এবং পাথর গরম হওয়ার কারণে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু শরীরটা এত গরম হয়ে গেছে আর সহ্য করতে পারে না। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহকে ডাক দিয়া বলতেছে, আল্লাহ, তুমি ছাড়া আমাকে আর কেউ বাঁচাতে পারবে না রে মালিক। এ মালিক, তুমি আমাকে বাঁচাও, তুমি ছাড়া আর কেউ নাই। ইয়া নাফসি ইয়া নাফসি বলে মহিলা ডাকতে বলে, খাব্বাব রে, এখনো সময় আছে, এখনো সময় আছে, ওই ইসলাম ধর্ম ছেড়ে দাও। ইসলাম ধর্ম ছেড়ে দিলে আমরা তোমাকে ছেড়ে দিব, নাজাত করে দিব। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাকতে বলে, না না, আমি ইসলাম ধর্ম ছাড়তে পারবো না। ওই সময় আরেক কাফের বুদ্ধি দিয়ে দিল, এভাবে হবে না, খাব্বাবকে জ্বলন্ত আগুনের মধ্যে ছেড়ে দাও। হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাত পা বেঁধে জ্বলন্ত আগুনের মধ্যে শোয়া দিল। এই আগুনের তাপের কারণে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীরের চামড়া গোশতগুলো পড়ে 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 যায়, যার কারণে আগুনটা নিভে যায়। আবার ওই শয়তান কাফেরেরা আগুনটা আবার ভালো করে জ্বালায় দেয়। এই দৃশ্যের পর খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ্য করতে পারে না। কিছুদিন পর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাকতে বলে, ভাই খাব্বাব, তুমি যখন মুসলমান হয়েছ ওই সময় তোমাকে তারা কিরকম শাস্তি দিয়েছিল আমি একটু জানতে চাই। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাকতে বলে, আ খলিফাতুল মুসলিমিন, আপনি তো কাটা গায়ের মধ্যে নুনের ছিটা লাগায়া দিলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাকতে বলে, ভাই খাব্বাব, তুমি কি বলতে চাইলে আমি সঠিক বুঝতে পারলাম না। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাকতে বলেন, ও ভাই ওমর, আমার যখন নিজে নিজে মনে হয় ওই ঘটনাটার কথা, তখন মনে হয় জীবিত বকরিকে ঝুলায়া চামড়া ছিলানো হইতেছে, আর আজকে তুমি এই ঘটনার কথা মনে করে দিলা। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাকতে বলতেছে, ভাই খাব্বাব, আজকে যদি তুমি ওই ঘটনা বলো তাহলে হয়তো আমাদের ঈমানটা আরো তাজা হইতে পারে।
এই কথা বলার পর খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাকতে বলে, ভাই ওমর, তাহলে একবার তুমি আমার কোমরের দিকে তাকাও। যে এই কথা বললেন, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খাব্বাবের কোমরের দিকে তাকাইলেন। খাব্বাবের কোমরের দিকে তাকাইয়া দেখেন হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর কোমরের মধ্যে গোশত নাই। ডাক দিয়া বলে, ভাই খাব্বাব, তোমার কোমর এমন কেন? পৃথিবীর মধ্যে আমি যত কোমর দেখেছি তোমার মতো কোমর দেখি নাই। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলতেছেন, ভাই ওমর, আমি যখন ইসলাম গ্রহণ করি ওই সময় ওই নাস্তিকেরা আমাকে এরকম ভাবে শাস্তি দিয়েছে যে শাস্তি অন্য কাউকে দেওয়া হয় নাই। বলে কি শাস্তি দেওয়া হয়েছে? বলে আমাকে জ্বলন্ত আগুনের মধ্যে শুয়াইয়া জ্বলন্ত আগুন আরো ধাউ ধাউ করে জ্বলাইয়া দিছে। বলেন না নাউজুবিল্লাহ। প্রিয় মুসলমান, খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এত শাস্তি দিয়েছে, খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তবুও কোনোদিন ইসলাম ছাড়ে নাই। আজকে আমাদেরকে যদি এরকম শাস্তি দেওয়া হতো তাহলে কি আমরা ইসলাম রাখতাম ভিতরে? মসজিদে গেলে দেখা যায় আমাদের ইমানের কি পাওয়ার, ইমাম এবং মুয়াজ্জিন দুই তিনজন চার পাঁচজন আমরা নামাজ আদায় করি, ঠিক না? তাহলে আমাদের উপর নামাজ আল্লাহ তাআলা ফরজ করেছেন, কিন্তু ইমাম মুয়াজ্জিন চার পাঁচজন কেন নামাজ পড়ি? আমরা কি সমাজে চার পাঁচজন মানুষ থাকি? আমরা তো সমাজে চার পাঁচজন মানুষ না, অনেক মানুষ। তবুও কেন আমাদের এই মসজিদে মানুষের সংখ্যা কম হয়? আসলে বোঝা গেল আমাদের ইমানের মধ্যে ত্রুটি রয়েছে, ঠিক কিনা? আমাদের ইমানকে মজবুত করতে হবে তো। আপনারা পারবেন তো ইনশাআল্লাহ? ইমানকে মজবুত করতে পারবেন তো? সবাই পারবেন? আজকে থেকে সবাই তওবা করবেন। আজকে আমাদের মাহফিলের যিনি আলোচক হিসেবে আসবেন হযরত মাওলানা মুফতি হাসান মাহমুদ বেলায়েতি সাহেব দামাত বরকাতুহুম হাফিজুল্লাহ, মাওলানা সাইদুল ইসলাম বেলায়েতি সাহেব, ওনারা সুন্দর সুন্দর কণ্ঠ দিয়ে, মধুর কণ্ঠ দিয়ে আলোচনা করবেন। তাদের